আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালে প্ল্যান্টারে এসে মনটা ভালো হয়ে গেল, কারণ দেখি একটা ফুল ফুটে আছে। তো এটা কালকে সন্ধ্যায় ফুটছে। এই সন্ধ্যা মালতী গাছটাতে ফার্স্ট ফুল, পিঙ্ক কালারের এত সুন্দর একটা ফুল। বাট আমি দেখলাম এই মরা মরা অবস্থায়, যখন এটা ঝরে পড়ে যাওয়ার সময় হয়ে গেছে তখন। পুঁইশাকের গাছটাও বেশ ভালোই হয়েছে। ওই পাশের পিছনের প্ল্যান্টারে অনেক অনেক পুঁইশাক হয়েছে, তুলে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এই হলুদ ফুলটা দেখেন কত সুন্দর, কিন্তু এই ফুলের মধ্যে দুনিয়ার পিঁপড়া, বিশাল বড় বড় পিঁপড়া, আর এগুলো কামড়ালে তো খবরই আছে। তো এই পিঁপড়ার জ্বালায় জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কীভাবে যে এগুলো দূর করব মানে বুঝে পাই না কি করব। মাঝে মাঝে অ্যারোসল স্প্রে করি, আর কি করব বুঝতেছি না কিছু। তো এটা বাইরে বের করে দেই, প্রায় সময় বাইরে বের করে রাখি। আর প্ল্যান্টটা শুকায় খটখট হয়ে গেছে, পানি টানি দিয়ে ভিজায় রাখি, প্রত্যেক দিন এই ডিউটি।
সকাল সকালে রিহানের জন্য টিফিন বানাবো এখন। তো আজকে বানাবো ভাত ভাজি। তো পেঁয়াজ টিয়াজ একটু কাটাই থাকে আমার, পেঁয়াজ কাঁচামরিচ। তো টমেটো দিলেও হয়, ও টমেটো খাবে না, সো টমেটো দিব না, সসেস দিয়ে বানাবো। সসেস বের করে রাখছি অলরেডি, সসেস কেটেও রাখছি, ডিমও বের করে রাখছি, ভাত ভাজিটা করে দিব। এটা ওর খুবই পছন্দের একটা নাস্তা। তো লেফট ওভার ভাত দিয়ে এই জিনিসগুলো করা যায়, মজাও হয় বেশ। রুটিও ভাজবো, টিফিনটা নিয়ে যাবে, রুটিটা খাবে। অনেকক্ষণ স্কুল হয়তো আসলে একটু ভারী খাবার না দিলে আবার ওর খিদা লাগে। আর রুটিও ছোট্ট একটা রুটি একটা হয়তো খেয়ে যায়, অনেক সময় খায়ও না, সেটাও তো দেই। এখন একটু খাবার দেই, টিফিন হতে হতে আরও দুই তিন ঘন্টা পরে টিফিন হয়, এই জন্য।
সসেস ডিম দিয়ে ভাত ভাজি করেছি। আর একটা সসেসই কেটে কেটে শুধু রিহানের জন্য দিচ্ছি, কারণ রিহানের বাবা সসেস পছন্দ করে না। তো ওর জন্য শুধু ভাত ভাজিটা রেখে সসেসগুলো বেছে বেছে রিহানকে দিলাম। এটা টিফিনটা রিহানের খুব বেশি পছন্দ। তো আমার এই টিফিন বানাতে গেলে একটা ঝামেলা কি, দুজনের পছন্দের কথাই খেয়াল রাখতে হয়। এ এটা খাবে না, ও ওটা খাবে না। রিহানের বাবা টমেটো পছন্দ, রিহান রিহান টমেটো পছন্দ করবে না, সো টমেটো দেই না। তাতে দুজনের জন্য আলাদা আলাদা করে আবার কে করে। রিহানের নাস্তাটাও রেডি করে ফেলছি, ও নাস্তা করতে করবে এখন, আর ও রেডি হইতেছে। এর ফাঁকে রিহানের বাবার নাস্তাটাও রেডি করে ফেলছি, যে শশা কেটে শশা আর ভাত ভাজিটাই দিব। আর এর মধ্যে মাছও ভিজায় ফেলছি। আজকে লাল শাক রান্না করবো, ফ্রোজেন ডিপে ছিল, সেটাও বের করে রাখলাম। মানে টুকিটাকি কাজ আগাই রাখতে হয় আমার এর ফাঁকে ফাঁকেই। মানে ওরা রেডি হইতে থাকে স্কুলের জন্য, আমি এর ফাঁকে ফাঁকে সকালে দৌড়ের পরের কাজগুলো করতে থাকি। ঘরের ফার্নিচার মুছি, গাছে পানি দেই, মানে যা যা থাকে গোছ গাছ ঘর গোছ গাছ করার সেগুলো করতে থাকি। তো হেল্পিং হ্যান্ড চলে আসছে, ওরাও স্কুলে স্কুলে অফিসে এগুলো চলে গেল। আমি রান্নার আয়োজন শুরু করে দিলাম। তো আজকে হবে মাছ দিয়ে ধুন্দল আলু দিয়ে তরকারি, পটল কাঁকরোলের ফালি করে যেটা মশলা মাখায় ভাজি, আর লাল শাক ভাজি। তো এই ফ্রোজেন লাল শাকটা মনে হয় এখন একটু গলে গেছে, তো এখন মানে বেশ অনেকক্ষণ আগে বের করে রাখছি, তো বেশ ভালো আছে দেখেন।
একটু হালকা বরফ বরফ এখনও আছেই। তো এটা এভাবে ফ্রোজেন করে রাখলে টেস্টও সেম থাকে, আবার যে মনে হয় না যে এটা আমি ফ্রোজেন করে রাখছিলাম ওইটা এখন বের করে রান্না করতেছি, এরকম কিন্তু মনেই হয় না। মনে হয় যে টাটকা টাটকা শাকই খাওয়া হচ্ছে। তো এটা কিন্তু খুব ভালো একটা বুদ্ধি যে অনেক সময় অনেক বেশি শাক কিনে এনে এভাবে করে ফ্রোজেন করে রাখা যায়। দেখেন পৌনে বারোটা বাজে, কোন দিক দিয়ে যে বেলা চলে গেল বুঝতেই পারলাম না। প্রচুর রোদ, কাঠফাটা রোদ উঠছে একেবারে ভয়ঙ্কর। সে বৃষ্টির পরে এত গরম পড়ছে বলার মতো না। তো এই গাছগুলো প্রত্যেক দিন একটু স্প্রে করে আমি এই জায়গাটাতে একটু দেই রোদের মধ্যে হালকা। তো এত রোদ পড়ছে গাছগুলো পুড়ে যায় কি না সন্দেহ, মানে কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই। রোদ দেখে মাথা পুরো নষ্ট, মনে হয় সব কিছু পুড়ে ছারখার হয়ে যাবে। তো রান্না বান্না করতেছি, এর ফাঁকে ফাঁকেই কাজগুলো টুকিটাকি করে ফেলতেছি। আর এই তো এখন শুধু পটলটা ভাজা বাকি, মোটামুটি সব কিছু রান্না বান্না শেষ, মাছটাও চুলাই। তো এই তো রান্না বান্না চলতেছে, মাছও প্রায় শেষ। একটু এখন মাছটা ভাজা মাছটা দিয়ে দেবো, তাহলে রান্না বান্না মোটামুটি শেষ হয়ে যাবে। আর এর ফাঁকে ফাঁকে আমি কিচেন গোছাই নিতেছি। তো এইভাবে করেই কাজ করতে হয় সব কিছু মিলাই। রান্না বান্না শেষ, আর আমি এখন চুলে একটু তেল দিব, গোসলে যাব এর জন্য। কিন্তু রান্নাঘর আমি এখনও ক্লিন করি নাই, ভাবলাম যে চুলে তেলটা দিয়ে কিছুক্ষণ রাখতে হয়, আগে তেলটা দিয়ে নেই তারপরে ইয়ে করব, রান্নাঘর পরিষ্কার করব। তো সেটারই আয়োজন করতেছি। গাছগুলো তুললাম সব সকালে রোদে দিয়েছিলাম স্প্রে করে টোরে, আর এখন এটা একটু মিক্স করে অ্যালোভেরা মিক্স করে দিব আজকে, এক্সট্রা কেয়ার অনেক দিন পর। সামান্য একটু তেল নিয়েছি আর ওর মধ্যে সামান্য একটু এই যে জেলটা নিয়ে নিলাম। তো অ্যালোভেরা জেলটা এটা চুলের জন্য খুব ভালো, তো এটা চুলের উপরেই দিতে হয়, একটু সফট সফট হবে শ্যাম্পু করবো এর জন্য। আর রিহানের এটা চিরুনি, চিরুনিটা রিহানের, তো চিরুনিটা ময়লা হয়ে গেছে, এটা পরিষ্কার করবো দেখে এখানে রাখছি, ভুলে ওই রুমে রাখলে আবার দেখা যাবে যে ভুলে যাব, তার জন্য এটা এখন মিক্স করে নিয়ে জাস্ট চুলে লাগিয়ে নিব। তো এইভাবে করেই টেক কেয়ার করি, অত কিছুই করি না চুলের মধ্যে, যার জন্য চুলটা হঠাৎ করে খুব বেশি খারাপ হয়ে গেছে। কারণ দেখা গেছে যে এত কেয়ার করা হচ্ছে না আগের মতো, মানে এখন সময় পাচ্ছি না, এত গরম পড়ছে বলার মতো না। কি কি এটা বল, ছোট্ট একটা বল।
এই বল বলবে। হ্যাঁ, ওদের খেলনা পিঙ্ক কালার বল, ওইটা মামা নিয়ে আনছিল, ওটা দাদু ভাঙে নটা বাজে, ওটা ভাঙে আমি কাশফুল, কাশফুল।
ও দাদি দাদু ভেঙে নষ্ট করে দিয়েছিল আগে, তখন থেকে রায়ানটা নিয়ে রাখে।
হ্যাঁ দেখো কাশফুল, কাশফুল
হ্যাঁ কাশফুল হাতের মধ্যে দেখে আর বলে মা কাশফুল দেখো, মা কাশফুল।
ওলাই দিচ্ছে, উঠতেছে,
উড়াই দিছ? এই তো উঠতেছে, উড়ে উড়ে চলে গেল,
চলে যায় না বিছানায়।
বিছানায় গেছে, দেখা যাচ্ছে না কোথায় যেন পড়ছে। খুঁজতেছ?
হ্যাঁ এই তো।
পাইছ?
সারাটা সন্ধ্যা ঘুমাইয়ে কাটালাম, তারপরে রাত হয়ে গেছে কখন বুঝতে পারিনি। রিহান বাবা আসলো তো একটু আগে, আর এখন বাচ্চাদের ভাত খাওয়াই দিতেছি। রিহান বলতেছে আমাকে মা খাওয়াই দাও, তো ওদের খাওয়াই দিতেছি। রিহানের বাবা খেয়ে উঠলো, ঘরের মধ্যে শুয়ে দেখেন রায়ানকে আদর করতেছে, দুজন বাপ ছেলের আদর ভালোবাসা। তো খেতে খেতে বুট ভাজা নিয়ে বসছে, ওটা আমি ভাত দিয়ে খাইতেছি। রায়ান দেখেন চিপস নিয়ে কি করতেছে, তো এটা রিহানের চিপস ও নিয়ে খাইতেছে। রিহানকে এমন ভাব করতেছে যে ওটা ওরই চিপস রিহানকে দিতেছে, এরকম একটা ভাব। তো রিহান একটু মন খারাপই করছিল, পরে দুজন আবার মিল হয়ে গেছে। চিপস দেখুন আবার ভূত সাজছে।
এগুলো নিতে পারেন, যেমন এটা আমার দোকান সুন্দর সাজাইছি নতুন করে, আর এখানে দেখ আমাদের নতুন দোকানের মালিক।
এটা নতুন দোকানের মালিক, দোকানের মালিক এটা।
হ্যাঁ হ্যাঁ নতুন।
আর তুমি কি কর্মচারী? তুমি কাজ করো নাকি মালিক?
আমি হলো মালিক, কিন্তু আমি সবাইকে এখানে এখানে সবাই আমি কাজ করি না, কারণ আমি সব খুলে দেই, যেমন বিক্রি করি এগুলো, আমি ওগুলো গাছ বিক্রি করি, যেমন ব্যাগ, পুতুল, পিয়ানো, পুতুল, লাবান, ওগুলা বিক্রি, যেমন পুতুল, হ্যাঁ এগুলো আমি এগুলা বিক্রি
এগুলো বিক্রি করো?
বাবা, এখানে কোনো কফি বিচি নাই, তবে এরকম কালার হয়েছে তাহলে।
করি।
কফি বানানো চলছে।
এখানে খাবার বানানো হয়, আর এখানে খাবার এটা খাবার,
রায়ান খুবই অস্থির, বলতেছে যে দোকান খুলবো দোকান খুলবো, কখন খুলবো, তাড়াতাড়ি করে আসো, এগুলো অস্থির করতেছে রায়ান। রাত্রে আমাদের সে দোকান ইয়ে করবে, খুলবে। তো আমরা এখন কফি খাবো, ওর জন্য আরো বেশি।
এগুলো ওখানে সব বিক্রি করা হয়, ওগুলো সব যেমন গাছ নিতে পারেন,
গাছও বিক্রি করে দেবে আপনাদের কাছে, তো আপনারা অর্ডার কর
আর যেমন নিচে খেলনা জিনিস আছে ওগুলো।
ও অর্ডার করতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন রায়ানের কাছে। এই গাছটা সহ আমার ঘরের জিনিসপত্র সে বিক্রি করে দিতেছে। এই বাচ্চারা সব একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আজকে আমাদের বন্ধ আলাদা না, এটা ছাড়া করে দেন, শেয়ার করে দেন।
ফ্যান দাও রিয়ান। হ্যাঁ, বন্ধ করে দাও সুইচ,
আজকে আমি এখন আল্লাহ হাফেজ।
আল্লাহ
সুইচ
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
হাফেজ।
বন্ধ করো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ
Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিয়েন। আর আজকের মতো এই পর্যন্তই। আর আমাদের এই ফিল্টারটা এখানে খুব সহজেই গরম পানি পাওয়া যায়, সো আমাদের এখন অনেক সুবিধা হয়ে গেছে। পাঁচ মিনিটে দেখা যায় যে একদম গরম হয়ে যায়, একদম ফুটন্ত পানি। চা কফি যে কোনো কিছু খাওয়া খুবই সুবিধা এই ফিল্টারটা দিয়ে।
দেখছো?
হয়তো অনেকেরই আছে, বাট তারপর আমি বললাম এটা আসলে অনেক সুবিধাজনক, মানে সব কিছু লাইফটা ইজি করে দিচ্ছে এই ফিল্টারটা।
কফি নেবেন, যেমন ডোনাট নেবেন। এখানে এখানে ডোনাটও বিক্রি করা হয়, যেমন হেভি থেকে নতুন আইটেম আছে, যেমন কাপ কেক, এগুলা।
নতুন আইটেম আসছে, হ্যাঁ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।